আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সর্বদা আল্লাহকে ভয় করা। আবুজার রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, আর যদি কোনো পাপ কাজ হয়ে যায় তবে সাথে সাথে নেক কাজ করো, কেননা সেই নেক কাজ পাপকে মুছে দেবে। আর মানুষের সাথে উত্তম আচরণ করো। সম্মানিত দিনী ভাই, এখানে হাদিস দ্বারা বোঝা যায় জনসমক্ষে এবং নির্জনে উভয় অবস্থায় আল্লাহকে ভয় করো। আর এই আল্লাহকে ভয় করা হচ্ছে মানুষের মুমিনের বৈশিষ্ট্য। দুই নম্বর, গুনাহ হয়ে গেলে হতাশ না হয়ে সাথে সাথে ভালো কাজ বা তওবা করা উচিত। এমনকি তাকওয়া শুধু আল্লাহর সাথে সম্পর্কের নাম নয়, মানুষের সাথে ভালো ব্যবহারও হলো তাকওয়াশীলের একটা অংশ।